Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমরা বেশ ভালো আছি। আজ সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে শ্রুতিরাজকে নিয়ে চলে এসেছি পার্লারে হেয়ার কাট করাতে। চুলটা অনেকটাই বড় হয়েছিল, আর স্কুলে যায় প্রচণ্ড ঘেমে যায়, কাশি কিছুতেই বন্ধ হচ্ছে না, এক মাস ধরে কাশি চলছে, তো তাই ওকে হেয়ার কাট করতে নিয়ে এসেছি। তারপর বাড়ি এসে স্নান টান সেরে আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে যাচ্ছি ওর বাবার সাথে শিলিগুড়িতে, আমার এক ফ্রেন্ডের বাড়িতে, মানে খুব কাছের বান্ধবী। আগে খুব যেতাম, কিন্তু শ্রুতিরাজ হওয়ার পরে একবার গিয়েছিলাম, কিন্তু শ্রুতিরাজকে নিয়ে যাওয়া হয়নি। তো এবার ওকে মানির বাড়িতে ঘুরে ঘুরতে নিয়ে যাচ্ছি। শ্রুতিরাজের অনেক দিনের ইচ্ছে ছিল শিলিগুড়ি যাবে। আমি পৌঁছে গেছি ফ্রেন্ডের বাড়িতে, আর ওর যেহেতু বাড়িতে পার্লার প্লাস স্টুডিও আছে, ওর কাস্টমারও ছিল, তো আমরা প্রথমে ওর পার্লারে গিয়ে বসলাম, আর ও কাজ করছিল, আমি দেখছিলাম। আর এই যে শ্রুতিরাজ মানির ওখানে ঢুকে প্রথমবার কিন্তু মানিকে দেখলো, কিন্তু মানিকে ওর খুব পছন্দ হয়েছে। তারপর গিয়ে পুরো বিছানায় শুয়ে পড়লো, ও বলে টায়ার্ড হয়ে গেছে। যাওয়ার সাথে সাথেই মানে দাদা, মানে আমার বান্ধবীর হাজব্যান্ড এতগুলো ফল কেটে শ্রুতিরাজকে দিয়েছে, বলে তুমি ওকে খাইয়ে দাও। আর শ্রুতিরাজ ফল খেতে তো খুবই ভালোবাসে, তোমরা জানো, আর ওকে আমি সব রকম ফলই খাওয়াই, তাই খুব হ্যাপি। তারপরে সব বাচ্চারা মিলে একটু খেলাধুলা করছিলো, আর শ্রুতিরাজ অনেক দিন প্রায় অনেক ফ্রেন্ডকে পেয়ে না খুব হ্যাপি। তারপর বিকেলবেলা বান্ধবীকে বললাম চল ঘুরে আসি, ওর বাড়ির কাছে একটি পার্ক ছিল, তো শ্রুতিরাজকে নিয়ে সেখানে আসলাম। তো কারণ আমাদের যেহেতু অনেকটাই সন্ধ্যা হয়ে যাবে, কারণ ওর বাবা অফিস করে তারপর আমাদের নিয়ে যাবে, তাই একটু ঘোরাঘুরি করে নিয়েছিলাম। আর পার্কটা ছোটোর মধ্যে বেশ সুন্দর, কিন্তু ছটাতেই বন্ধ হয়ে যায়। আর শ্রুতিরাজ তো মানিকে পেয়ে খুবই খুশি, প্রথমবার দেখা মানির সাথে, কিন্তু মানির সাথে খুব মিশে গেছে। আসলে বাচ্চারাও না মানুষ বোঝে, যারা ভালো মানুষ তারা সে মানে তাদেরকে বাচ্চারা ভালোবাসবে, এটাই স্বাভাবিক, মানে ওরাই সবচেয়ে বেশি মানুষকে বুঝতে পারে, তাই না বলো? তারপরে বান্ধবী স্কুটিতে করে চলে গেলাম ওর বাবার অফিসে। সেটার ভিডিও তোমাদের সাথে দেওয়া হয়নি, ভুলেই গেছিলাম, মানে ওখানে গিয়ে এত খাওয়া দাওয়া, সবার সাথে কথাবার্তা বলতে বলতে ভিডিও ক্লিপটি নেওয়া হয়নি। আমরা ওর ওর বাবার অফিসে যাচ্ছি, তারপরে ওখান থেকে বান্ধবী ফিরে এসেছি। তারপর রাতে বাড়ি ফিরে দাদার সাথে একটু খেলেধুলে চলছে। দাদার সাথে খুব মিল শ্রুতিরাজের, মানে খুব ভালোবাসে দাদাকে, দাদাও ভাইকে খুবই ভালোবাসে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।